নমস্কার, TET 22দের ইন্টারভিউ কোন মাসে আসছে পুরো বিষয়টি আমি এই ভিডিওতে ডিসকাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে পর্ষদ সভাপতি রয়েছে গৌতম পাল বাবু, তিনি কি বলেছেন জেনে নেব। তো চলো শুরু করি, বিষয়টি কি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দেখা মাত্রই, এবং নতুন এলে প্রাইমারি অ্যাসপিরেন্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো চলো শুরু করি। বলছে TET 22দের ইন্টারভিউ নোটিশ কবে আসবে, এটা আমাদের মূল বিষয়। তো দেখো, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে প্রাইমারি পর্ষদ অলরেডি 11,765 প্যানেল প্রকাশ সহ নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি কিন্তু সম্পন্ন করতে পারেনি। হ্যাঁ, এটা আমরা জানি। অর্থাৎ অলরেডি কিন্তু 9,533 জনের লিস্ট করেছে, কিন্তু এখনও তারা কিন্তু প্রত্যেকে নিয়োগপত্র পায়নি, অর্থাৎ 5% পায়নি, স্টেট লেভেল কাউন্সিলিংরা পায়নি, ঠিক আছে। অর্থাৎ নিয়োগের 80% পূর্ণ হয়েছে, তাহলে এখনও বাকি রয়েছে প্রায় 20% বাকি রয়েছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ইস্যু। এই ব্যাপারটাই কিন্তু প্রাইমারি পর্ষদ বারে বারে তুলে ধরছে সবার মাঝে, ঠিক আছে। তো দেখো, আবার এইদিকে TET 22টা কিন্তু দীর্ঘদিন প্রায় 1.5 বছরেরও বেশি টেট পাস করে বসে আছে নতুন ইন্টারভিউর অপেক্ষায়, কিন্তু তারা কিন্তু দীর্ঘদিন আন্দোলন করছেন, জানাচ্ছেন, লিখিত আকারে বলছেন, তবুও কিন্তু প্রাইমারি পর্ষদ কোনোভাবেই কর্ণপাত করছেন না, ঠিক আছে। এটা একটা তোমরা বলতে পারো একটা প্ল্যানিং চলছে, কারণ নিয়োগটা সম্পন্ন কিন্তু তারা কিন্তু চাইলে করতে পারে, কিন্তু তারা কিন্তু করছেন না ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে। এবার দেখো কী হয়। তো বলছে এই মুহূর্তে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি না আসার কারণগুলি আমি তোমাদের একটু বুঝিয়ে দিই, সবাই মন দিয়ে দেখে নাও। প্রথম পয়েন্ট কি, যে প্রাইমারি পর্ষদ সভাপতি গৌতম পাল বাবুর সবসময় একটা কথা বলছেন, মানে আমরা জানি তারা তিনি সংবাদ মাধ্যমে বা কোনো মিটিংয়ে গেলে তারা কিন্তু সবাই বলছেন যে স্যার কবে ইন্টারভিউ নোটিশ আসবে কি বৃত্তান্ত। তা সে কিন্তু একটা কথাই বারে বারে বলছেন যে কি নাকি অনগোয়িং রিক্রুটমেন্ট সম্পন্ন না হলে, অর্থাৎ যেটা চলছে 11,765 যে রিক্রুটমেন্ট, অর্থাৎ PTR 2022 কিন্তু এখনও সম্পন্ন হয়নি। তো কেন হয়নি সেটা প্রাইমারি পর্ষদ ইচ্ছা করে ডিলে করছে। তারা কিন্তু চাইলে 2 মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট করতে পারে, তারা কিন্তু করতে চাইছে না। যাই হোক, বলছে অনগোয়িং রিক্রুটমেন্ট সম্পন্ন না হলে কোনো মতেই নতুনদের, অর্থাৎ নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি সম্ভব নয়, অর্থাৎ নতুন করে ইন্টারভিউ নোটিশ প্রকাশ করা সম্ভব নয়।
অর্থাৎ এই যে টার্মটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, তোমরা প্রত্যেকেই ফলো করবে বিষয়টি। অনগোয়িং রিক্রুটমেন্ট সম্পন্ন হয়নি, এটা প্রাইমারি পর্ষদ নিজে মুখে বলেছেন, ঠিক আছে। চলো দেখে নিই নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে। তারপরে বলছে PTR 2022 অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2022-এ এখনও পর্যন্ত third phase state level counselling কিন্তু সম্পন্ন হয়নি, বাকি রয়েছে। অর্থাৎ আমরা জানি যে DPSC wise counselling complete, state level counselling first আর সেকেন্ড হয়েছে, কিন্তু থার্ড কিন্তু এখনও বাকি রয়েছে। অর্থাৎ থার্ড ফেজ কাউন্সিলিং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় 5% কিন্তু এটাও কিন্তু নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ, কিন্তু লেখা রয়েছে 5% আন্ডার মেরিটে তারাও কিন্তু রিক্রুটমেন্টে সুযোগ পাবে, অর্থাৎ নিয়োগ পাবে। তো একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। অর্থাৎ স্টেট লেভেল কাউন্সিলিং সম্পন্ন হলেই কিন্তু 5% আন্ডার মেরিটরা কিন্তু সুযোগ পাবে এবং তারা নিয়োগপত্র হাতে পাবে, এরকমই আমরা আপডেট পেয়েছি, ঠিক আছে। চলো এবার দেখে নেব নেক্সট পয়েন্ট কী রয়েছে। এবার বলছে অন্যদিকে আমরা সবাই জানি যে লোকসভা ভোট, অর্থাৎ 2024-এ যে লোকসভা ভোট প্রায় শুরু হয়ে গিয়েছে আমরা বলতে পারি। অর্থাৎ আজ কিন্তু 17ই এপ্রিল, আর দুদিন পরেই হয়তো প্রথম ফেজ শুরু হবে ভোটের জন্য, ফার্স্ট ফেজ ভোট শুরু হবে। অর্থাৎ ভোট কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে এবং অলরেডি প্রত্যেকটা মানে ডিপার্টমেন্টের যে সমস্ত চেয়ারপারসন তারা কিন্তু মিটিং মিছিল করছেন, ঠিক আছে। তো তার জন্য অন্যদিকে লোকসভা ভোট 24-এর প্রায় শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ ভোট উৎসব যেটা বলি আমরা, মানে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে কিন্তু ভোট উৎসব শুরু হয়ে গেছে, ঘন্টা বেজে গেছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো মতেই প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড নতুন নোটিশ প্রকাশ করতে পারবে না, কারণ আগে ইলেকশন তারপরে সব কিছু যেটা হয়ে আসছে সেটা আমি বলছি, ঠিক আছে। তো বন্ধুরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারলে পরিষ্কার হবে। এবার চলে আসবো নেক্সট, অর্থাৎ কী বলা হয়েছে এই মুহূর্তে প্রাইমারি পর্ষদ কোনো মতেই কিন্তু নতুন ইন্টারভিউর নোটিশ দেবে না, এটা আমরা পরিষ্কার বুঝতে পারি। তাহলে কবে দেবে, এই উত্তরটা অবশ্যই আমি দেবো এই ভিডিওর মাঝে। দেখো বন্ধুরা, তো দেখো কি বলা হয়েছে, বলছে TET 22-এর ইন্টারভিউ নোটিশ আগামী জুন মাসের শেষে বা জুলাই মাসে প্রকাশ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। অর্থাৎ আমরা সবাই জানি যে আগামী 4ই জুন কিন্তু সম্পূর্ণভাবে ভোটের কমপ্লিট রেজাল্ট প্রকাশ করে দেবে। তারপরে জুন মাসের লাস্ট উইক অর্থাৎ থার্ড উইক অফ জুন অথবা জুলাই মাসেই কিন্তু TET 22-এর নতুন ইন্টারভিউ নোটিশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো দেখা যাক কি আপডেটটা আসে। তো বন্ধুরা অবশ্যই প্রতিটা আপডেট পেতে হলে চোখ রাখতে হবে আমার এই ছোট্ট চ্যানেলে। প্রাইমারি সমস্ত আপডেট কিন্তু আমি দিয়ে থাকি ছোটো ছোটো আপডেটের মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই তোমরা যদি হেল্প হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রাইমারি ইন্টারভিউ শুধুমাত্র নোটিশ আসবে কবে এই আশায় কিন্তু বসে থাকলে হবে না। আমি সবাইকে বলবো, তোমরা কিন্তু অবশ্যই চাইলে আমার কাছ থেকে প্রাইমারি ইন্টারভিউর ফুল প্যাকেজ পিডিএফ নোট, অর্থাৎ যে সমস্ত পরীক্ষা হয়েছে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, বর্ধমান, সমস্ত জায়গায় কিন্তু প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে পিডিএফ ফরম্যাটে, চাইলে অবশ্যই নিতে পারো এবং পড়ে কিন্তু তোমাদের অনেকের উপকার হবে। এবং অলরেডি আমি তোমাদের আবারও বলছি, অনেকে কিন্তু আমার কাছে চাকরি পেয়েছে অনলাইনে পড়ে পেড ব্যাচে ইন্টারভিউ কোর্স নিয়ে, চাইলে তোমরা কিন্তু নিতে পারো। এবং পিডিএফ নোটের জন্য অবশ্যই যোগাযোগ করো আমার এই নাম্বারে 9339687509। তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল। Thank you, thanks for watching. সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে।